বাংলাদেশের সদরঘাটে আজকে দেখাবো হচ্ছে ঢাকা থেকে বরিশাল যে লঞ্চটি চলে সুরভি সাত, সে সুরভি সাতের মৌমাছির চোখে। প্রথমে দেখিয়ে দিলাম সুরভি সাতে কেমন যাত্রী। সুরভি সাতের একেবারে নিচতলা ডেকের একজন চান্দিশিলা লোকের মাথার সামনে দিয়ে নিয়ে গেলাম। তারপর ডেকে মাশাআল্লাহ ভালোই লোক, অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে এবং পাখার প্রোপেলারের কারণে, বাতাসের কারণে আর ড্রোনটি কাঁপছে। যেসব আর প্রোপেলার বা পাখার নিচ দিয়ে নিয়ে যাচ্ছি এফপিভি ড্রোনটি, সেরকম ওয়েটের কারণে কাঁপছে আর কি, বাতাসের কারণে। একটি বড় বড় এলইডি টিভি দেখা যাচ্ছে এবং এরপরেই আমি এই সুরভি সাত লঞ্চ থেকে বেরিয়ে গেলাম এবং হাত দিয়ে ইশারা দিল এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে। তারপরে বাংলাদেশের লাইটিং মাস্টার খ্যাত যে লঞ্চ, দুইটি লাইটিং মাস্টার খ্যাত সুরভি সাত এবং পারাবত বারো। পারাবত বারোর ভিতর দিয়ে দেখাবো। পারাবত বারোতে ভালোই যাত্রী দেখা যাচ্ছে, উপরের তলা, দ্বিতীয় তলা এবং নিচতলা ঢুকিয়ে দিলাম। নিচতলায় নিচতলায় ঢুকিয়ে দেখলাম পারাবত বারো ভালোই লাইটিং মাস্টার বলা হয়, ভালোই যাত্রী দেখা যাচ্ছে। তারা প্রায়ই পঞ্চাশ টাকা একশো টাকা করে টিকিট ডেক ভাড়ায় অফার দিয়ে থাকে এবং অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে। বাট আজকে ডেক ভাড়া দেখা যাচ্ছে তিনশো টাকা করে ছেড়েছে, যার ভাড়া হচ্ছে চারশো আট টাকা সম্ভবত সরকারি নির্ধারিত ভাড়া। এবং দ্বিতীয় তলা এত সুন্দর, পুরোটা আলপনা আকৃত করা এবং মানুষ ছবি তুলছে। একটি ছোট বাচ্চা তার বাবা তার মেয়েকে তুলে নিয়ে লঞ্চকে দেখাচ্ছে এবং মোবাইল কথা বলছে। বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন ষোলোকে দেখালাম। বাট এরপর আমি ঢুকে যাব হচ্ছে বাংলাদেশের অন্যতম লঞ্চ কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই লঞ্চের যিনি মালিক রয়েছিলেন উনি কর্তৃপক্ষ, তিনি ওখানে বসা ছিলেন, সামনে দিয়ে নিয়ে গেলাম। কুয়াকাটা দুই লঞ্চে কেমন যাত্রী মোটামুটি দেখা যাচ্ছে। আর কুয়াকাটা দুই সেদিনকে ছিল হচ্ছে দুর্গাপূজার উৎসব। দুর্গাপূজার উৎসবে ঢাকা থেকে বরিশালের রুটে চলাচল করেছে ছয়টি লঞ্চ, এমকান সাত, পারাবত বারো, কুয়াকাটা দুই, সুন্দরবন ষোলো এবং সুরভি সাত। এবং আরেকটি লঞ্চ ছিল, সেটা হচ্ছে আপনার মানামি লঞ্চ, ওর পাশে রয়েছিল। এবং এম খান সাত হচ্ছে।